রূপসার আইচগাতীর নয় নং ওয়ার্ড বিএনপির নবগঠিত পরিচিত সভা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। রূপসার আইচগাতীর নয় নং ওয়ার্ড খান মোহাম্মদপুর আরশাফের মোড়ে সতেরো অক্টোবর শুক্রবার সন্ধ্যায় বিএনপির নবগঠিত পরিচিত সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শেখ আবু সাইদ, সর্দার ফরিদ আনোয়ার, শেখ শফিকুল ইসলাম শফিক, শেখ ইস্কেন্দার হোসেন, সর্দার জাহিদ হাসান, মোশারেফ হোসেন শিকদার, মোহাম্মদ শিহাবুল ইসলাম, মোহাম্মদ ফেরদৌস শেখ, আবু ইউসুফ, আরাফাত হোসেন ডালিম সহ আরও অনেকে। একান্ন বিশিষ্ট কমিটির শেখ মাসুম বিল্লাহ সভাপতি, শেখ অনিক অর রশিদ শাকিল সাধারণ সম্পাদক এবং আকরাম হোসেন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়। সঞ্চালনায় ছিলেন শেখ সিরাজুল ইসলাম।